নমস্কার, Mampy's cooking and vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখানে নিয়েছি আমি পনির, কাজু বাদাম, দু চামচ নিয়েছি পোস্ত। তো কাজু পোস্তটা একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে লঙ্কা চারটার মতো দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। তো একটা ফ্রাই প্যান বসিয়ে আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা চারিদিকে ছড়িয়ে দিয়েছি। উপর থেকে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে তেলের সঙ্গে মিশিয়ে নেব। সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুনটাকেও ভালো করে মিশিয়ে নেব। তো একে একে পনিরগুলি দিয়ে দিচ্ছি। পনিরগুলি দিয়ে লাল করে ভেজে নেব। পনিরটি ভাজা হয়ে গিয়েছে। একটা পাত্রে আমি গরম জল রেখেছি, পনিরগুলি ঢেলে দেব। তাতে করে পনিরটা একদম সফট হয়ে যাবে। তো যে ফ্রাই প্যানে আমি পনির ভেজেছি ওটার মধ্যে আবারও আমি সামান্য একটু তেল দিয়ে দেব। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দুটা এলাচ থেতো করে। একটু নাড়াচাড়া করে লঙ্কাটাকে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব সামান্য একটু কালো জিরে। নাড়াচাড়া করে নিয়েছি দু মিনিটের মতো। এখন দিয়ে দিচ্ছি কাজু আর পোস্তর পেস্টটা।
তো দু মিনিটের মতো মশলাটাকে এভাবে কষিয়ে বাটিটা ধুয়ে, যে পেস্টটা রেখেছিলাম বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। জলটা আমি একটু করে দিচ্ছি, পরে আবার দেব। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে টমেটো পেস্ট। একটা টমেটো আমি পেস্ট করে রেখেছি, দিয়ে দিলাম। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এখন দিয়ে দিলাম হাফ চামচ নুন। এখন ওপর থেকে সামান্য একটু জল দিয়ে দিলাম। ভিজিয়ে রাখা পনিরগুলি দিয়ে দিচ্ছি। এভাবে করে পনির বানিয়ে খেয়ে দেখবেন দারুণ হয় খেতে। পনির ভেজে গরম জলে রাখলে একদম সফট হয়ে যায়। এখন পনিরের গ্রেভিটা। তো ভিডিওটি দেখে কেমন লাগে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। পনিরটা আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে।
আবারও ফিরছি নতুন ভিডিও নিয়ে।